আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel all subjects MCQ and GK. প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে আমি তোমাদেরকে ভূগোল ও পরিবেশের 53টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নের উত্তর শেখানোর চেষ্টা করব। জাস্ট প্রশ্ন এবং উত্তর থাকবে, কোনো প্রকারের অপশন থাকবে না। ক্লাসটি করলে তোমাদের সবার লাভ হবে। চলে যাচ্ছি মূল পড়ার দিকে। বন্ধুরা, 1 নম্বর প্রশ্নটা দেখো, ভূগোল হলো পৃথিবীর বিজ্ঞান, উক্তিটি কার? উত্তর অধ্যাপক কার্ল রিটার। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর আকাশে সর্বশেষ কত সালে হ্যালির ধূমকেতু দেখা গিয়েছিল? উত্তর 1986। 3 নম্বর প্রশ্ন, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? উত্তর 4 মিনিট। মানচিত্রের ভাষা হচ্ছে, এখানে অপশন ছিল, অপশনে উত্তর হচ্ছে রং, রেখা, রূপ, অর্থাৎ সবগুলোই হবে। এরপরে 5 নম্বর প্রশ্ন, প্রতিভূ অনুপাতের ইংরেজি সংক্ষিপ্ত রূপ কোনটি? উত্তর হচ্ছে RF। এরপর 6 নম্বর প্রশ্ন, কয়লা গঠিত হয়? উত্তর জীবের দেহাবশেষ থেকে। 7 নম্বর প্রশ্ন, সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি শোষণ করে কোনটি? উত্তর ওজোন স্তর। 8 নম্বর প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর হাইগ্রোমিটার। 9 নম্বর প্রশ্ন, গ্রিন হাউস প্রভাব কি? উত্তর উষ্ণতা বৃদ্ধির প্রক্রিয়া। এরপর 10 নম্বর প্রশ্ন, মিঠা পানির উৎস, এখানে অপশন ছিল, তার মধ্যে উত্তর হবে হচ্ছে হ্রদ ও ভূগর্ভস্থ পানি। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমানে বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব কতজন? উত্তর 1119 জন। 12 নম্বর প্রশ্ন, পাহাড়ি এলাকায় কোন ধরনের বসতি দেখা যায়? উত্তর বিক্ষিপ্ত। 13 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে সর্বাপেক্ষা শক্তিশালী নগরী ছিল কোনটি? উত্তর রোম। 14 নম্বর প্রশ্ন, সূর্যকিরণ সম্পদ নয় কেন? উত্তর বিনিময় মূল্য নেই। 15 নম্বর প্রশ্ন, বৃহৎ শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর অপশনে যেটা থাকবে সেখানে উত্তর হবে হচ্ছে প্রচুর শ্রমিক ও বিশাল মূলধন। এই দুটো যেখানে থাকবে তাহলে এই দুটো মিলে একটা উত্তর হবে। এরপরে 16 নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তাজিন ডং এর উচ্চতা কত? উত্তর 1280 মিটার, অর্থাৎ 1280 মিটার। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জলবায়ু কিরূপ? উত্তর সমভাবাপন্ন। 18 নম্বর প্রশ্ন, আমাদের দেশে বনভূমির পরিমাণ শতকরা কত ভাগ? উত্তর 17। এরপর 19 নম্বর প্রশ্ন, কোন শিল্পকে বিলিয়ন ডলার শিল্প বলা হয়? উত্তর পোশাক। সমুদ্রপথ গড়ে ওঠার ভৌগোলিক কারণ হলো? উত্তর পোতাশ্রয় ও নিম্নভূমি। এই দুইটা যেখানে থাকবে এই দুইটা মিলে একটা উত্তর হবে। 21 নম্বর প্রশ্ন, নৌ চলাচলের জন্য বেশি উপযোগী? উত্তর অপশন যেটা থাকবে সেখানে উত্তর হবে হচ্ছে দেশের দক্ষিণাঞ্চল ও উত্তরাঞ্চল। 22 নম্বর প্রশ্ন, নিচের কোন প্রজাতিটি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে অপশনে যেটা থাকবে তার মধ্যে উত্তরটা হবে হচ্ছে নীলগাই। তোমরা এই উত্তরটা মনে রাখবে। এরপরে 23 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বাপেক্ষা ভূমিকম্পন প্রবণ অঞ্চল কোনটি? উত্তর সিলেট। এসডিজি এর পুনরূপ কোনটি? Sustainable development goals. 25 নম্বর প্রশ্ন, টেকসই উন্নয়নের মৌলিক বিবেচ্য বিষয় কয়টি? উত্তর 3টি। 26 নম্বর প্রশ্ন, কোনটি জীবভূগোলের অন্তর্ভুক্ত? উত্তর প্রাণীজগৎ এবং উদ্ভিদের বন্টন। 27 নম্বর প্রশ্ন, গ্রিনিচের দ্রাঘিমা কত ডিগ্রি? উত্তর 0 ডিগ্রি। এরপর 28 নম্বর প্রশ্ন, ল্যাটিন ম্যাপ্পা শব্দের অর্থ কি? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর হচ্ছে কাপড়ের টুকরা। তাহলে ল্যাটিন ম্যাপ্পা শব্দের অর্থ কি? এটা হচ্ছে কাপড়ের টুকরা। 29 নম্বর, কোন জেলায় শীত গ্রীষ্মের তেমন পার্থক্য হয় না? এটার উত্তর তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এর উত্তরটা হচ্ছে কক্সবাজার। কারণ কক্সবাজারে তোমরা দেখো এখানে কিন্তু শীত গ্রীষ্মের তেমন পার্থক্য হয় না। যাই হোক, এরপরে হচ্ছে 30 নম্বর, বাংলাদেশের আন্তর্জাতিক নদীর সংখ্যা কত? উত্তর 57টি। জিওগ্রাফি 31 নম্বর প্রশ্ন, জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন? উত্তর ইরাটোস্থেনিস। 32 নম্বর প্রশ্ন, ভূগোলের প্রধান কাজ কোনটি? উত্তর কার্যকারণ উদ্ঘাটন করা। 33 নম্বর প্রশ্ন, ঢাকায় পৃথিবীর আহ্নিক গতির বেগ কত? উত্তর 1600 কিলোমিটার। 34 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখাটি অতিক্রম করেছে? উত্তর কর্কটক্রান্তি রেখা। এরপরে 35 নম্বর প্রশ্ন, তাহলে বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? উত্তর কর্কটক্রান্তি রেখা। 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশ পৃথিবীর উভয় গোলার্ধে দিনরাত সমান হয় কত তারিখে? উত্তর 21 মার্চ। 36 নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধের ক্ষুদ্রতম দিন কোনটি? উত্তর 22 ডিসেম্বর। বন্ধুরা, এরপরে চলে যাচ্ছি পরের ধাপে। এখন আমরা 37 নম্বরে আছি। আহ্নিক গতির বেগ কোথায় সবচেয়ে বেশি? উত্তর নিরক্ষরেখায়। 38 নম্বর প্রশ্ন, কানাডার প্রমাণ সময় কয়টি? উত্তর 6টি। 39 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রমাণ সময় কয়টি? উত্তর 4টি। 40 নম্বর প্রশ্ন, কত সালে সর্বপ্রথম জিআইএস এর ব্যবহার শুরু হয়? উত্তর 1964 সালে।
এরপর 41 নম্বর প্রশ্ন, ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ব্যবস্থাকে কি বলে? উত্তর জিআইএস। জিআইএস এর পুনরূপ কিন্তু তোমরা অনেকেই জানো, সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। এটার একটা প্রশ্ন আছে 42 নম্বর, জিআইএস এর পুনরূপ কি? Geographical information system. 43 নম্বর প্রশ্ন, দেয়াল মানচিত্র কোথায় ব্যবহার করা হয়? উত্তর শ্রেণীকক্ষে। 44 নম্বর প্রশ্ন, নদীর গতিপথকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর 3 ভাগে। 45 নম্বর প্রশ্ন, সুনামি অর্থ কী? উত্তর পোতাশ্রয়ের ঢেউ। এরপরে হচ্ছে 46 নম্বর প্রশ্ন, সুনামি কোন দেশি শব্দ? উত্তর জাপান। 47 নম্বর প্রশ্ন, নায়াগ্রা কি? উত্তর জলপ্রপাত। 48 নম্বর প্রশ্ন, অয়ন বায়ুর অপর নাম কি? বাণিজ্য বায়ু। 49 নম্বর প্রশ্ন, নিয়ত বায়ু কত প্রকার? 3। 50 নম্বর প্রশ্ন, বৈশিষ্ট্য ও প্রকৃতি অনুসারে বৃষ্টিপাতকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর 4। 51 নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া হ্রদ কোথায় অবস্থিত? উত্তর আফ্রিকায়। এরপরে 52 নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের মাধ্যমে? উত্তর ফ্যাদোমিটার। 53 নম্বর প্রশ্ন, ম্যারিয়ানা খাতের গভীরতা কত? 10,870 মিটার। বন্ধুরা, আমার ক্লাসটা এখানে শেষ হচ্ছে। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে বন্ধুদের মাঝে তোমরা শেয়ার করে দিও। আর তোমরা প্রত্যেকেই আমার all subjects MCQ and GK এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তীতে আবার দেখা হবে নতুন ক্লাসে। আল্লাহ হাফেজ।